দল, এক দুইটা দল বিএনপির নামে নানা কুৎসা রটাচ্ছে। স্পষ্ট বলতে চাই, নির্বাচনকে বিলম্বিত করবার জন্যে কিছু কিছু দুই একটি দল বলছে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই, ফ্যাসিবাদ চলে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। এই মাঠে আমি আজ আপনাদের সামনে বক্তব্য রাখছি, ওই দল আসুক নাকি কেউ করবে, কোথায় তাহলে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই? ও, আপনারা যখন ক্ষমতায় যাবেন তখন লেভেল প্লেইং ফিল্ড হবে, জনতা তো আপনাদের ভোট দেবে না। কাজেই ওই সমস্ত কথা না বলে নির্বাচনে আসুন। বিএনপিকে বিতর্কিত করবার চেষ্টা করছেন। বিএনপি দেশনায়ক তারেক রহমান স্পষ্ট ঘোষণা করেছেন, বিএনপি তো সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, ডাকাতের কোন জায়গা নাই। যদি দেখা যায় তাকে শুধু বহিষ্কারই করা হবে না, আইনের হাতে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। কতিপয় রাজনৈতিক দলকে বলবো, ওই সমস্ত ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করবেন না। বাংলাদেশের 20 কোটি মানুষ, 20 কোটি মানুষের 18 কোটি মানুষই বিএনপির সাথে আছে ইনশাল্লাহ। আর আপনাদের নেতা হাসান জাফির তুহিন আলহাজ হয়ে আসছেন, সে কোনদিন সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, ডাকাতদের প্রশ্রয় দেবে না ইনশাল্লাহ। তুহিন একটা কথা বলেছে, এইখানে আজান হচ্ছে, আমি শেষ করে দেবো 1 মিনিটের মধ্যেই। সে বলেছে এইখানে আমার কোনো আত্মীয় নেই। আমি মনে করি এই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের সকলে তার আত্মার আত্মীয়, তাই না? আপনারা তুহিনের আত্মার আত্মীয় হন। এই তুহিন সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ সাকিব।